চীন আজ বিশ্বের রেল ব্যবস্থার এক অনন্য উদাহরণ। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ও দ্রুতগতির হাই স্পিড রেলওয়ে নেটওয়ার্ক, যাকে আমরা বুলেট ট্রেন বলি। এই ট্রেনগুলো প্রতিদিন হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে দেশের প্রায় সব বড় শহরকে সংযুক্ত করছে। শুধু গতির দিক থেকেই নয়, বিস্তৃত নেটওয়ার্কের কারণেও এটি বিশ্বের অন্য যে কোনো দেশ থেকে অনেক এগিয়ে। শুধু তাই নয়, চীনের কিছু শহরে দেখা যায় ভিন্নধর্মী লাইট রেল ব্যবস্থা। যেমন চুনসিং শহরের একটি লাইট রেল ট্রেন বিল্ডিংয়ের ভেতর দিয়েই চলে যায়। শহরের জায়গার সীমাবদ্ধতার কারণে এমন অভিনব সমাধান বিশ্বজুড়ে খুবই বিরল, যা দর্শনার্থীদের কাছে বিস্ময়কর এক অভিজ্ঞতা তৈরি করে। এছাড়াও চীন তৈরি করেছে বিশেষায়িত দীর্ঘ রেললাইন, যেমন বেইজিং থেকে কুনমিং পর্যন্ত দীর্ঘতম হাইস্পিড রেললাইন কিংবা বেইজিং থেকে সাংহাই পর্যন্ত দ্রুততম পরিষেবা। এ সব কিছু মিলিয়ে চীনের রেল ব্যবস্থা শুধু একটি পরিবহন মাধ্যম নয়, বরং প্রযুক্তি, উদ্ভাবন ও আধুনিকতার এক জীবন্ত প্রতীক হয়ে উঠেছে।